পাথারকান্দির কলকলিঘাটে প্রাচীন হনুমান মূর্তি সহ ধ্বংসাবশেষ মন্দিরের সন্ধান। প্রাচীন হনুমান মূর্তি সহ ধ্বংসাবশেষ মন্দিরের সন্ধান পাওয়া গেল পাথারকান্দির কলকলিঘাটের বিলবাড়ি গ্রামের পশ্চিমে লঙ্গাই নদীর তীরে। মাটি খুঁড়তে গিয়ে এই মূর্তি ও মন্দিরের সন্ধান পান স্থানীয়রা। বর্তমানে মন্দিরটি পুনর্নির্মাণের জন্য কাজে হাত দিয়েছেন এলাকার জনগণ। স্থানীয় বাসিন্দা প্রাক্তন সৈনিক অনিল সিংহকে সভাপতি করে মন্দির নির্মাণ কমিটি গঠন করা হয়েছে। মন্দির নির্মাণে পঞ্চাশ হাজার টাকা সাহায্য করেছেন সেনা জওয়ান স্থানীয় জামিরালা গ্রামের সাগর সিনহা। মন্দিরটির নাম লেখা রয়েছে হনুমান চবুতরা।
এখানে বিলবাড়ির পশ্চিম পারে কলকলিঘাট, লঙ্গাই নদীর তীরে কলকলিঘাটের নিকট এক প্রাচীন হনুমান মন্দির আবিষ্কার করা হইয়াছে এবং বিশেষ কারণে হয়তো এটা অনেক পুরানা মন্দির ছিল, হয়তো বন্যার কারণে বা বিশেষ কারণে এটা মানে জমির নিচে থাকায় বহুদিন যাবৎ সেটা পূজা পার্বণ মানে করা সম্ভব হয় নাই বা এখানকার জনসাধারণ তেমন একটা নজর দেয় নাই, যেহেতু মন্দিরটি মাটির নিচে ছিল। ইদানিং দেড় দুই মাস আগে আমাদের বিলবাড়ি গ্রামের নাকি না ইন্দ্র সিনহা কোনো কারণবশত এখানে এসে মন্দিরের চূড়াটি দেখতে পায় এবং উৎসাহ কৌতূহল থাকায় উৎসাহ নিয়ে একটু মানে খনন করে দেখে এটা তো মন্দিরের ভগ্নাবশেষ। তারপর অনেক কিছু ভলান্টিয়ার কিছু ছেলে সন্তান ছিল, তারা সবাই মিলে এই মন্দিরের ভগ্নাবশেষ আবিষ্কার করেছে। মাটি করে দেখা গেছে, মাটি করার পরে দেখা গেল সেটা একটা প্রাচীন হনুমান মন্দির। হনুমানের মূর্তি ছিল, কিন্তু হনুমানের মূর্তি মাটির নিচে থাকায় তেমন একটা সুন্দর মানে রং খারাপ হয়ে গিয়েছিল। তা আমাদের প্রচেষ্টায় এই মন্দিরটি আপনারা সবাই দেখতেছেন, এখানে রং দেওয়া হয়েছে মন্দিরের উপরে এবং মন্দিরটির আমাদের মন্দিরের হনুমানের বিগ্রহতেও রং দেওয়া হয়েছে। তাই সবাই মিলে আমরা এখানে প্রচেষ্টা চালাচ্ছি মন্দিরটা যেন পুনর্স্থাপিত হয়। আমাদের প্রচেষ্টা দেখে জামিরালা নিবাসী বাগিন্দ্র সিনহা মানে উনি মন্দিরের নামে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডোনেট করেছেন। ওই টাকা নিয়ে আমরা কাজ আপাতত আরম্ভ করেছি, কিন্তু যেহেতু মন্দির নির্মাণের কিছু টাকার প্রয়োজন, সেই আমাদের টাকা আমরা হয়তো চেষ্টা চালাবো, আমরা সবার সহযোগিতা নিয়ে মন্দিরটি আমরা পুরা করব। তাই আমাদের এলাকাবাসীর নিকট প্রার্থনা, সবাই যেন সহযোগিতা করেন যে যতটুকু পারে, মন্দিরটা যেন তাড়াতাড়ি আমরা নির্মাণ কার্যটা সম্পূর্ণ করতে পারি। তাই সবার প্রতি আমাদের আবেদন রইল, আমাদের আহ, মন্দিরে দান করার জন্য আমাদের কিউআর আছে এখানে। মন্দিরের বর্তমান সভাপতি শ্রী অনিল সিনহা মহাশয়, ওনার কিউআর দেওয়া আছে এবং মোবাইল নম্বরও দেওয়া আছে। তাতে যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, আমরা মন্দির নির্মাণে অনেক মানে সহযোগিতা আমরা পাবো, সাহায্য পাবো এবং মন্দির নির্মাণের কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে।
Bureau report, Barak vision.